বড় হয়ে মেয়ে হবে ডাক্তার, নাম তার দেখা যাবে দেশ জুড়ে খবরে। রয়েছে খবরে নেই দুনিয়ায় তিলোত্তমা ঘুমিয়ে কবরে। জীবনের সুরক্ষা যেখানে রক্ষা পেল না সেথা ডাক্তার। রক্ত পিশাচি হায়নার দল ছিঁড়ে খেল নিষ্পাপ দেহ তার। এই বুঝি বাংলা, এই বুঝি দেশ আমার, যার জয়গান গাও। আর কত অভয়া, আর কত নির্ভয়া, আর কত রক্ত চাও। পাপি করে ধর্ষণ, দেশ করে দর্শন, কর্তৃপক্ষ কিছু কয় না। লিঙ্গ ছিন্ন করে ধর্মতলার মোড়ে কেন যে টাঙিয়ে রাখা হয় না। সাধারণ জনগণ করছে আন্দোলন, এমন সাজা কি হতে পারে না? যেন অভয়ার আত্মাও অট্ট হাস্যে বলে, দেখ বাপ বাপ কেউ ছাড়ে না। রক্ষ কি আজ দেখি ভক্ষক, নই মোরা নির্বাক দর্শক। উঠবে সমাজ জুড়ে প্রতিবাদী চর্চাই জাস্টিস ফর আর জি কর। কিসের স্বাধীন মিথ্যার অধীন দেশে সত্য ঢেকে যায়। স্বাধীন দেশে কেন তিলোত্তমার চোখে রক্ত ঝরে যায়? আমার মা বোন চার দেয়ালে চিৎকার করে মরে, এমন সময় চুপ করে হায় বলো কেমন করে থাকি ঘরে। ভারত মাতার দুর্গা তোমার শক্তি রূপের দেখা দাও। তিলোত্তমার সঠিক বিচার পেতে শিকল ভাঙার গান গাও। তুমি শিকল ভাঙার গান গাও, তুমি শিকল ভাঙার গান গাও।
আমি তো বিভিন্ন ট্রেন্ডিং গানের সাথে ভিডিও করেই থাকি। আমি একজন ইউটিউবার, তো আমি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। সেখানে আমার ইউটিউবের জন্য আমাকে তো ভিডিও করতেই হয়। তো প্রত্যেকটা ট্রেন্ডিং টপিকেই ট্রেন্ডিং গানের সাথে আমি ভিডিও করি এবং সেটাই আমার ভাষা ছিল বা সেটাই আমার জায়গা ছিল যে প্রতিবাদটাও আমি এইভাবেই করব যাতে এই টপিকটা মানুষের কাছে পৌঁছায় এবং আরও যাতে প্রতিবাদটা জোরালো হয় এবং এটার ধর্ষকদের শাস্তির দাবিতে আমি প্রতিবাদী ভিডিওটা করেছিলাম। এর পরবর্তী ভিডিও আরও বিভিন্ন ইভেন্ট আছে, যেরকম রাধা অষ্টমী আছে, গণেশ চতুর্থী আছে, দুর্গাপুজো আছে, তো এগুলো নিয়ে আমি পরবর্তীকালে ভিডিও আনার কথা ভাবছি। আমি নিজে ইন্সপিরেশন পাই আমার বাবা এবং মায়ের কাছ থেকে, যাদেরকে আমি দেখি যে সমস্ত কিছু দিকটা তারা সুন্দরভাবে হ্যান্ডেল করে, কোথাও গিয়ে তারা ক্লান্ত হয় না, কোথাও গিয়ে তারা হাল ছাড়ে না। তো সেই জায়গা থেকেই আমার বাবা মাই আমার ইন্সপিরেশন আমার জীবনে এতটা এগিয়ে আসার বা একটা এরকম সাবজেক্ট নিয়ে পড়াশোনার পাশাপাশি নিজে একটা ইউটিউব চ্যানেল হ্যান্ডেল করা বা মানে এই ধরনের ভিডিওগুলো করা বা নৃত্যটাকে সমানভাবে এগিয়ে নিয়ে যাওয়া। তো সেই জায়গায় আমি যে সমস্ত শিল্পীরা পড়াশোনার পাশাপাশি তাদের শিল্পকে বজায় রাখতে চায়, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদি তুমি ডেডিকেটেড থাকো, যদি তুমি মনে করো যে তুমি এগোতে চাইছো বা তোমার মধ্যেকার পজিটিভ জিনিস তুমি সমাজের মধ্যে তুলে ধরতে চাইছো তোমার পড়াশোনা এবং তোমার শিল্পের মধ্যে দিয়ে, তাহলে কখনো থেমে থেকো না। কারণ আমার মনে হয় একটা জিনিস নিয়ে একটা মানুষ যদি ডেডিকেটেডলি পরিশ্রম করে তাহলে সে একদিন সফলতার শীর্ষে পৌঁছাবে।
তারা
আমার এই ভিডিওর মধ্যে দিয়ে একটা কথাই বলতে চাইছে যে, যে অভয়াদি আজকে এই রকম নির্মমভাবে তার উপর একটা অত্যাচার হয়েছে এবং তিনি যে মারা গেছেন যে কষ্টের মধ্যে দিয়ে, এবং সেই কষ্টটাই আমি হয়তো ভিডিওর মধ্যে কিছুটা দেখানোর চেষ্টা করেছি যাতে এই প্রোটেস্টের বার্তাটা আরও জোরালো হয়। তো আমার আত্মীয় স্বজন বা আমার চারিপাশে যারা আছে তারা এটার প্রশংসা করছে এবং তারা বলছে যে নৃত্যের মাধ্যমে এরকম একটা প্রতিবাদ আমরা এর আগে সেভাবে দেখিনি। পাশাপাশি তারা এটাও বলছে যারা প্রতিবাদে নামতে কোনোভাবে ভয় পাচ্ছিল বা সংকোচ বোধ করছিল, তারা আমার এই ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে নৃত্য করার চেষ্টা করছে বা নৃত্যের মধ্যে দিয়ে বা শিল্পের মধ্যে দিয়ে তারা এটাকে প্রতিবাদটাকে জারি রাখতে চাইছে। এবং অনেক নারী আছে যারা আমার আত্মীয় স্বজন বা আমার চারপাশ থেকে, আমার বন্ধুবান্ধবদের কাছ থেকে আমি এটুকু খবর পেয়েছি, তারা আমার ভিডিও দেখে তারা ইন্সপায়ার হয়ে তারাও রাস্তায় নামছে প্রতিবাদ করতে। তাদেরও মনে হয়েছে যে এটা এতটাই জোরালো হওয়া দরকার যাতে আমরা সুশীঘ্রই বিচার পাই। ভিডিও বানানোর মূল উদ্দেশ্য এটাই যে অভয়াদির ধর্ষকরা খুব তাড়াতাড়ি যেন শাস্তি পায় এবং সমাজের মধ্যে নারীদেরকে যেভাবে দেখা হয় এবং নারীদের চিরকাল তাদের তাদের উপর যে অত্যাচার বা এই যে অভয়াদির ওপর ধর্ষকদের যে নির্মমতা, সেই জায়গাটা আমি ভিডিওর মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে এই নির্মমতাটা দেখে মানুষজন বা যারা ধর্ষক বা যারা এখনও ভেবে চলেছে যে আমরা প্রোটেস্টে নামবো না বা আমরা এটা প্রোটেস্ট করলে আমাদের অন্যরকম কোনো জায়গা থেকে কোনো কিছু চাপ আসতে পারে, তো তারা অন্তত এটা ভাববে যে আমরা যদি প্রোটেস্টের মাধ্যমে, আমরা যদি নাচের মাধ্যমে, গানের মাধ্যমে আমরা যদি প্রতিবাদী হয়ে উঠি, সেখানে ধর্ষকরা ভয় পাবে, নারীরা গর্জে উঠবে। আমাদের এটাই মূল উদ্দেশ্য যে নারী জাতিকে গর্জে তোলা এবং ধর্ষকদের বিরুদ্ধে সোচ্চার হওয়া, এবং আমরা ভবিষ্যতে চাইব যে আমাদের ধর্ষক মুক্ত যেন সমাজ তৈরি হয়।
তোমার বাবা কি করেন এবং তোমার মা কি করেন?
আমার বাবা একজন ব্যবসায়ী এবং আমার মা আরাধনা ডান্স একাডেমির প্রিন্সিপাল।
আর তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি উদয়নারায়ণপুর, বেলগ্রাম।
আহ, তোমার নাম?
ঋতুজা ধলে।
ভিডিওটা আমরা দল, জাতি সমস্ত কিছু নির্বিশেষে বানিয়েছিলাম। আমাদের একটাই বক্তব্য ছিল, we want justice. আমরা জাস্টিস ফর আরজিকরের জন্য বানিয়েছিলাম। তো সবাই বিভিন্নভাবে, দিদি আগেই বলেছে যে বিভিন্নভাবে প্রতিবাদ জানানো যায়। তো আমরা যখন নৃত্যশিল্পী, তো আমরা নিজেদের নৃত্যের মাধ্যমে প্রতিবাদ জানিয়ে জানিয়েছি।
হুম
দিদি যখন ফোন করে আমাদেরকে জানায় যে এরকম একটা ভেবেছি, তো আমাদেরও খুব ভালো লাগে যে আমরা নিজেদের নৃত্য যেটা আমরা যত ছোটোবেলা থেকে শিখেছি, আমাদের এই প্রতিভার মাধ্যমে আমরা একটা কিছু দেখ করতে পারবো, একটা প্রতিবাদ জানাতে পারবো।
হুম সোশ্যাল মিডিয়া জুড়ে তোলপাড়, কেমন লাগছে?
তো ভালো লাগছে, ভালো লাগছে।
আচ্ছা, কি করো তুমি?
আমি একজন স্টুডেন্ট।
আচ্ছা, কতজন মিলে ভিডিওটা বানিয়েছিলে?
আমরা সাতজন মিলে ভিডিওটা বানিয়েছিলাম।
আহ, মূল উদ্যোক্তা কে ছিল?
দিদি ঋতুজা ধলে,
দিদির নাম কি? আচ্ছা, আর তোমার নাম কি?
কঙ্কিতা পোড়েল,
আর যারা যারা ভিডিওটার মধ্যে ছিল তাদের নামগুলো একটু বলো।
শ্রেয়সী ঘড়ুই, রূপসা বেরা, রিয়ন কাঁড়ার, ঋদ্ধিক পোড়েল, রিয়াসা কাঁড়ার।
হ্যাঁ। হুম। হ্যাঁ, কি করো তুমি?
আমি স্টুডেন্ট, আমি সবাই স্টুডেন্ট।
আর বাকি যারা আহ, ভিডিওতে? সবাই স্টুডেন্ট। আচ্ছা, তোমার বাড়ি?
আমার বাড়ি উদয়নপুর।
আর যারা ভিডিও বানিয়েছিল তাদের প্রত্যেকের বাড়ি?
সবার বাড়ি উদয়নপুর, আমরা এখানকারই লোকালয়।
আচ্ছা। আচ্ছা, কত বছর ধরে নাচ শিখছো?
আমি চোদ্দো।
চোদ্দ বছর। আচ্ছা, তো তুমি কি ভেবেছিলে তোমাদের এই বানানো ভিডিও এতটা ভাইরাল হবে?
না না, ভিডিও এতটা ভাইরাল হবে আমরা এটা ভাবিনি, আমরা না ভেবেই ভিডিওটা ছেড়েছিলাম।
হ্যাঁ। আচ্ছা, এই যে তুমি ভিডিওতে মানে ভিডিওর মধ্যে সোশ্যাল মিডিয়া জুড়ে তোলপাড়, তোমার অনেক বন্ধু বান্ধব আত্মীয় পরিজন সকলেই দেখতে পাচ্ছে, আহ, তো তোমাকে কি বলছে এই ভিডিও বানানো প্রসঙ্গে?
সবাই খুব প্রশংসা করেছে যে এভাবেও ভাবা যায়, আমরা ভেবে দেখিনি, তোরা সত্যি খুব ভালো কাজ করেছিস, আমাদের খুব ভালো লেগেছে।
হ্যাঁ। হুম। হুম। তোমার নাম?
তোরা কঙ্কিতা পোড়েল,
এই জায়গাটার নাম?
উদয়নপুর বেলগাম।
কত মিনিট?